ওরা এসে কোন ঘরে থাকবে? ওরা আমার এটা কি ঘি গরম মশলা দিলে ধরে ছাই দিয়ে কাটেনি। লিটিল গোল্ডের স্নান এটা কে দিয়েছে তোকে?
বাবা দাঁড়া, ব্যথাটায় মলম নিয়ে এসছে আমাকে লাগানোর জন্য।
কি করছে দুজন দাঁড়িয়ে?
কি দরদ দেখেছিস?
ই মা, আবার ভেঙাচ্ছে আমাকে।
আমি বলছি আমাকে ব্যথা, তা বলছে দাঁড়াও আমি মলম নিয়ে আসতেছি, ব্যথার মলম। উফ,
তুই লাগাবি দাদুকে? তুই লাগাই দিবি?
লাগিয়ে দিল তোমাকে লাগিয়ে।
উম তোরে কে লাগায়? ওইসবই তো লাগালাগি করবি, এই সমস্ত মলম লাগালাগি। দাদুর পেছনে কর্নফ্লেক্সের কৌটো ধরে দাঁড়িয়েছিল একটু আগে। এই পায়ে তো জুতো নেই না কি?
না
যা জুতো পর, যা বাবা জুতো পরে আসো, আসো।
মোজা পরে আসো না, পরে আসো না।
মা রান্নার জেঠি অনেক কিছুই কেটে রেখে দিয়ে গেছে, যেমন ধনে পাতা ফ্রেশ ফ্রেশ কিনে নিয়ে এসেছে আজকে, তারপর পেঁয়াজ কলি। বাট একটা ভুল করেছে, পেঁয়াজ কলির সাথে আলু কাটেনি, ভুল করেছে না ইচ্ছাকৃত করেছে জানি না, আগে তো গজগজ করছে আমাকে, খালি বলছে এত বাসন এত বাসন। অ্যাকচুয়ালি দেখো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি হলে এত বাসন তো হবেই, তা বাদেও যে রান্নার লোক এসছিল মানে ঘরে রান্না করছিল সে দিদিও কিন্তু মানে হাফেরও বেশি রান্না বান্না জিনিসপত্র সব কড়াই টড়াই মেজে দিয়ে গেছে, কারণ এটা নাকি যে রান্না করে তারই দায়িত্ব, তাকে কড়াই খুন্তি টুন্তি রান্না করতে গিয়ে যে সমস্ত জিনিস বেরোবে তার মাজা। জানি না এই রুলস কে সেট করেছে, বাট ভালোই হয়েছে, ঝগড়াঝাটি কম হবে।
কি হয়েছে রে? এটা কে দিয়েছে তোকে?
দাদু,
এই চশমা পরে কোথায় যাবি তুই এখন? হাতা কাটাটা জামা পরে ঘুরে বেড়াচ্ছিস, বেলা দুটো বাজতে গেল, স্নান নেই।
এটা পুরো আমি ঘুরতে যাব।
কোথায় ঘুরতে যাবি
বাবা, আমি বাড়ি যাবো।
তুই? এখানে থাকবি না? তোর ভাল লাগছে না এখানে আর থাকতে?
না।
তোর বাড়ি যেতে ইচ্ছে হচ্ছে?
হ্যাঁ।
আমরা তো আর বাড়ি ফিরবো না মা।
কেন?
আমরা যাব না, আমরা ওই বাড়ি আর যাব না, এখানেই থাকি।
কেন? কেন? কেন?
এ আমার ইচ্ছা। তুই যাবি ওই বাড়ি?
কেন?
তোর বাড়ি কোনটা?
মধ্যগ্রামে।
মধ্যমগ্রামে।
সাকা।
লিটিল গোল্ডের স্নান, এই যে প্রিয়া চলে এসছে, তাড়াতাড়ি করে স্নান হবে। মার ভেবেছিলাম ট্যাংরা মাছ তারপর আর মাছগুলো ধুয়ে ফুয়ে রাখবো, তার হবে না। আমিও মনে হয় হেয়ার ওয়াশ করি না, লাস্ট মনে হয় হেয়ার ওয়াশ করেছিলাম পূজার বোধ হয় বউ ভাতের দিন, তারপর থেকে মানে আমিও আর হেয়ার ওয়াশ, বউ ভাত না, হ্যাঁ বউ ভাতের দিন, তারপর আর হেয়ার ওয়াশ করার সুযোগ আমিও পাইনি।
ওরে বাবারা ঠিক করে, ওরে বাবারা ঠিক করছে,
আজকে হেয়ার ওয়াশ না করলে বাচ্চা কাচ্চা হেয়ার গুলো ঝরে পড়বে।
বাবা ঠিক করে, আমার ঠিক করছে।
দেখি দেখি দেখি, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ শীত করছে, শীত তো করবে, শীতকাল নাকি শীত করবে না, গরম লাগবে শীতকালে। চান করে কালকের মতো ছাদে যাও, ছাদে গিয়ে ওই ছাদ ঝাড় দাও, দেখবা গা গরম হয়ে গেছে। পিয়া যাচ্ছে, পিয়ার সাথে চলে যাও।
ঠিক আছে, আমি বাঁচাবো।
আচ্ছা
বাঁচাবো না,
কি ঝাড় দিবি?
নোংরা ঝাড় দেবো, ধুলো বালি আর ঝাড় দেবো।
এইসবই তো করবি। তোর বাবা হলো তোর বাড়ির ময়লা ফেলে, আর তুই তোর বাড়ির ধুলোবালি ময়লা ঝাড় দিবি। দুই চাকর চাকরানি বাড়ির। আর সবাই, হ্যাঁ
ছাড়া তুই ছাড়া একটা
আমি ছাড়া, আমি তো ছাড়াই, যা আমি তুই ছাড়া, যা
না তুমি মামা প্রিয় ছাড়া শিবানি পিপি ছাড়া।
তুই চুপ করে মুখটা বন্ধ কর, করে তাড়াতাড়ি রেডি হ, হয়ে খাওয়া দাওয়া কর। ছাড়। দেখি কি করছো, এটা আমার সক্স। দেখি স্নান হয়ে গেছে, এখন ঠাকুর নামো করো,
হুম আর আমার
ঠাকুর নামো করো।
মজা কই গেল?
সক্স দেবো, আগে ঠাকুর নামো করো।
আর ঠাকুর কই?
আছে আছে ঠাকুর আছে, নমো করো, আগে নমো করো, আগে নমো করো, করো শিগগির করো।
না দিবি।
হয়েছে? চলো।
ছাড় দিতে চলো। না না, তুমি যা মজা পড়াই নিয়ে চলো।
হ্যাঁ মোজা দেবো, মোজা এখানে নেই, মোজা উপরে আছে, আনতে হবে প্রিয়াকে।
ঠিক আছে, নিয়ে আরে মজা রে মা।
মাছ বাজারে এনে যেহেতু আমি এই যে সোফার ইয়েতে দেখেছিলাম ডাইনিং এ, তার জন্য আমি আবার বললাম কি যে এর উপরে আমি একটু ফিনাইল দিয়ে দিই, মুছে ফেলি, নাহলে এখানে সব রান্না বান্না করা ফ্রেশ জিনিসপত্র এনে রাখবো। এই যে এখানটায় একটু এখানটায় ফিনাইল দিয়ে দিলে, মুছে দিলে মানে মাছি মশা এগুলো আর আসবে না। আমরা এখন যাচ্ছি ছাদে, এই মাছগুলোকে আমি ছাদে বসে বসে ধুয়ে নিয়ে আসবো। আর প্রিয়া ওখানটা যে জামা কাপড়গুলো কাচবো ওখানে মেলে টেলে ওর সাথে একবারে ফিরবো, এসে হেয়ারটা ওয়াশ করবো। ভালো হতো হেয়ার ওয়াশ করার যদি আমি শ্যাম্পু ট্যাম্পু ওপরে নিয়ে যেতাম, ওখানেই তাহলে হেয়ারটা ওয়াশ করে আসতে পারতাম। দেখতেই পাচ্ছ এখানটায় যে মাছগুলো নিয়ে এসেছি, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোর গায়ে আমি লবণ মাখিয়ে নিয়ে এসেছিলাম নিচের থেকে, যাতে মাছগুলো তো ছাই দিয়ে কাটেনি, লোদ লোদ গা ভর্তি, এই গায়ে ঘষা দিলে এই লোদ লোদ লাল লাল যে ভাবটা থাকে সেই ভাবটা কচলে কচলে ধুলে চলে যাবে। মাছগুলো দেখো এই নাকি ধুয়েছে, এটা নাকি মাছ ধোয়া। দেখো এই যে মাছ ধুয়ে রেখে গেছে মার কাজের মহিলা। এই যে খাবে, দেখে যে খাবে, না দেখে যে খাবে খেয়ে খেয়ে নেবে, তার অবস্থা কাহিল। প্রিয়া ওর পাশে জামা কাপড় ধুচ্ছে, ধুতে আর কতক্ষণ টাইম লাগবে? কমফর্ট হয়ে গেছে? কমফর্ট দিয়ে ও ধু, এগুলো ভাঁজ করতে হবে, ততক্ষণ আমি স্নান করে আসি। আমার স্নান হয়নি, কালকে হেয়ার ওয়াশ করবো করবো বলে যে বেলা পড়ে গেছে, আর হেয়ার ওয়াশ হয়নি। এমনিতেই নাকে সর্দি প্রচন্ড রয়েছে, প্রায় ঘড়িতে এখন তাও বাজে দুটো। যাবি বাবা যাবি, দাঁড়া। এবার তোমার তো রান্না হয়ে গেল,
না হয়ে যাবে না, আমি বসে থাকবো না কি ভিডিওর জন্য?
তাড়াতাড়ি করেই তো আসলাম।
এটাই ঘি গরম মশলা দেবো, ওই জন্য আর ধনের পাতা আজকে দেবো না।
না, ঘি গরম মশলা দিলে ধনে পাতার গন্ধটা চলে যায়।
হ্যাঁ, ধনের পাতাটা দিতে দিলে অন্য টেস্ট হয়ে যায়।
হ্যাঁ, মা এটা আর মাছটা ফুটে এসছে, মা এসে আলু কেটেছে। মা যে আলু মানে রান্না টান্নার কাটে সবজি, সে আলু কাটেনি, কিছু কাটেনি। পেঁয়াজ কলি কি দিয়ে রান্না করবে, উনি তো আলু কাটেনি।
না, ওর মধ্যে আবার পেঁয়াজ কালিতে আলু কেটে আনতে হবে।
পেঁয়াজ কলি কি অত্যাচার এ ওনার, হাফ কাটে হাফ কাটে। উনি পেঁয়াজ কলিতে আলু দাও তুমি জানে না, এ কি জানে, অসহ্য অবস্থা।
সব জানে, সব জানে, এগুলো হচ্ছে ইচ্ছে করে করে।
কি করবো ইচ্ছা করে। মার এখন অনেক রান্না বাকি।
একটুখানি বাঁধাকপি, এই যে বাঁধাকপি কাটিছি।
হ্যাঁ, আমি তো দেখছি গরু গরুর খাবারের মতন বাঁধাকপি কুচিয়েছে। তো মা এখন রান্না বান্না করুক, দেখি লিটিল গোল্ড কি করে। লাফা লাফাও কি খুশি, দেখো কি করেছে, এটা নাকি একটা কাজ। আবার দেখো যেটা যেখানে জিনিস সেটা কিন্তু সেই মানে সিকোয়েন্স মেনটেন করেছে। গ্রিন, এটা এটা কি কালার?
গ্রিন,
এটা
গোল্ডেন, হোয়াইট, না হোয়াইট,
আচ্ছা, এটা সিলভার, আচ্ছা এটা আচ্ছা হোয়াইট, এটা
এটা ইয়েলো,
হ্যাঁ এটা কি কালার? কি কালার এটা দেখা ভালো করে দেখ, মাথা চুলকাচ্ছে। এটা ব্লু কালার স্কাই না? ব্লু কালার তো।
হ্যাঁ কালার।
তো এখন স্নান ধান করে রেডি হয়ে চলে এসেছি এই ঘরটা রেডি করার জন্য। অ্যাকচুয়ালি আমি তো জানি না ওরা এসে কোন ঘরে থাকবে। তা মা বলেছে, মা ঠিক না, মা বলেছে ওপরে ঘরে থাকতে। তা আমি বলেছি ওপরে ঘরে থাকার দরকার কি, পূজা পূজার বর নিয়ে ওই যে ঘরটায় আমরা থাকি আমি পূজা, তো ওই ঘরটাতে থাকলেই তো হয়। এখন দেখা যাক কোন ঘরে এসে ওরা থাকে, যে ঘরে থাকতে চাইবে সেই ঘরে থাকবে। তো এই ঘরে যেহেতু আমাদের সব আত্মীয় স্বজন এসে ছিল, বিছানা চাদরে সব শোয়াশুয়ি করেছে, এবার সেই অবস্থায় তো আর থাকতে দেওয়া যায় না। তো সেগুলো পাল্টে টাল্টে নতুন বিছানা চাদর বালিশের ওয়ার টোয়ার পেতে টেতে রেডি করে রেখে দেওয়া হচ্ছে। এখন আসলে যেখানে খুশি সেখানে থাকবে। এই ওপাশে কাজ বাড়াস না, কি হলো? ওপাশে কাজ বাড়াস না, এদিকে আয়, ধরিস না ওগুলো, কিছু কিছু ধরিস না।
গ্লাসটা তো কাঁসার গ্লাসটা তো পেলাম না।
কোথায় কাঁথার গ্লাস এখানে নেই, কাঁচা কাঁসার গ্লাস ট্লাস কিচ্ছু এখানে নেই।
ওই লাস্টটা তো পূজা সেদিকে যায় সেদিকে গিয়েছে।
এ আমাদের সাথে কে নিয়ে এসেছিল?
আমার দিস তো মৌসুমি।
তার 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 জায়গা মতন পৌঁছে দিতে হবে। ওর আমার ঘরেও একটা হামানদিস্তা আছে, প্লাস মাকে আমি একটা হামানদিস্তা দিয়েছি, তারপরেও যায়নি।
ওটা পূজার বাড়িতে রয়েছে, তুই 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 আর কি বলে
ও আচ্ছা আচ্ছা, তা জানি না আমি। আমার ওখানেও একটা আছে, কিন্তু সেটা আমার আমি না গেলে পাবে না হাতে। তো এখানটায় যে পূজার যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল বরণ টরণের, সেই সব জিনিসপত্র এখানে গুছিয়ে টুছিয়ে রাখা হচ্ছে। শ্রী শ্রীযন্ত্র দেখো, শ্রী সাজিয়েছিল, শ্রীটা একদম ইয়ে হয়ে গেছে।
কাঁসার গিলাসটা গেল কোথায়? আমি তো দুটো গিলাস,
কি দিয়ে সাজিয়েছে
আর এখানে
একটা হাতের কাছে পাই
ওটা?
হ্যাঁ
আর একটা পাই না।
ওটা কি দিয়ে সাজিয়েছে?
এটা ময়দা দিয়ে, আটা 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 ময়দা চালের গুঁড়ো, কালারগুলো ওই তো কালার কিনে নিয়ে এসেছিল, সেই সব কালার ফুড কালার ওর ভেতরে একটু একটু করে দিয়ে ওই দিয়ে বানিয়েছে।
কালার?
আর এই হলো জল, এই যে জল নিয়ে এসেছে।
ক্যামেরার পুরো সামনে দিয়ে।
ও তো ক্যামেরার সামনে এসে বসে গেছে।
এই এই এ মা, এটা সরাতে হবে।
ও এটা একটু স্কুটিটা ঘুরিয়ে দাও। এখন দেখো উলু উলু।
হ্যাঁ হ্যাঁ,
উপরে গিয়ে
দে দে।
মাল নামাচ্ছে বর। আরে
বাবা এগুলো ফিনিশ।
সব জামাই বাজার।
এটাই তো, এটা কি রয়েছে? এটা কি করবো, ঘরে রাখবো না কোথায় রাখবো? এ বাবা, দেখিস পেছন, দেখিস পিয়া পেছন, সাবধান।
এই ভারী ভারী হাত দিও না।
আসলে
এটা বাদলাম, মাথায় বেঁধে দিলাম। না কোথায় বাঁধবি? মাথায় তো
হ্যাঁ, মাথায় বাঁধ, মাথায় বাঁধ।
দে মাথায় দে।
এই মুকুটটা কোথায় ছিল?
এটা এই বাড়িরটা।
এই এইটা ওটা ওদের বাড়িতে।
না, এটা স্বর্ণদ বাড়ির থেকে, স্বর্ণ বাড়িটা এই বাড়ি থাকবে, এই বাড়িটা তো স্বর্ণ হয়ে যাবে।
হ্যাঁ, এটা চলে গেছে এখানে।
এখন এটা দিয়ে কি হবে?
এখন একটু বরণ হবে, একটু আশীর্বাদ করবে,
এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে এখন বরণ হবে।
ও,
তুমি তুমি করো, আমরা শুয়ে আছি, পাঁচজন শুলেই হবে।
আগে তো এই
তারপর দাদা করবে একটু আশীর্বাদ, তুমি করো।
দে আমার হাতে দে, একটা দে।
আমরা শুয়ে আছি। আরে
এই দেখ আমার ফোনটা রয়েছে না,
এই যে আমরা পৌঁছে গেছি, এখন বরণ শুরু হবে। আমরা নিজের নিজের সিটে বসে পড়েছি।
বুকে টাকা। ওটা দুব্বটা নিয়ে এসো।
কি হচ্ছে রে?
এই দুবার দাঁড়াচ্ছে।
একে একে এখানে সবাই কম বেশি খাইয়েটাই দিয়েছে, আমি আর যাইনি, কারণ পাঁচজন মিলে না তিনজন মিলে বললাম না যে আশীর্বাদ করতে হয়, যখন মা করেছে তখন আমরা পাশ থেকে ধরেছিলাম। তো আজকে মাসিরও আসার কথা ছিল, তা মাসি আজকে আর আসেনি, মাসিকে বলা হয়েছে কালকে আসতে। অ্যাকচুয়ালি মাসি আসলে কী হয়, মায়ের খানিকটা হেল্প হয়, মানে রান্না বান্না গোছানো গাছিনি। অ্যাকচুয়ালি মা দোকান দোকান করে, কালকে যেহেতু আবার শুক্রবার রয়েছে, কালকে হলো গিয়ে বাবা কলকাতা মার্কেটে আবার যাবে, তার মানে বুঝতেই পারছো যে কতটা প্রেশার মায়ের উপর পড়বে যদি একার হাতে সমস্ত রান্না বান্না সব কিছু করলে করতে যদি হয়। আবার যদি সানডে করা হয়, সানডে করলে আবার মানে টেনে হেঁচড়ে আবার সব জিনিসপত্র রাখা টাকা। আর স্বর্ণজিৎ যেহেতু ওদের গ্রাম থেকেই সমস্ত বাজারঘাট করে নিয়ে এসেছে, দেখতেই পাবে কালকে, আজকে ব্লগে আর দেখালাম না, মানে সে বাঁধাকপি ফুলকপি শিম মূলো সব খেতে জিনিস নিয়ে এসছে। আর প্রচুর সস্তা ওদের ওই সাইডে, যে এত সস্তা মানে জলের দামে হয় না যে সবজি সেই রকম। আমাদের এখানে হয়তো সারা শীত চলে যাবে তাও হয়তো ওই দামে আমরা পাবো না, ওরা মানে বস্তা বস্তা জিনিস যে দামে নিয়ে আসে। আমরা যখন গেছিলাম স্বর্ণজিৎদের বাড়িতে পাকা কথা বলতে, তখনই আমরা দেখে বুঝতে পেরেছি মানে এক টাকা দু টাকা পিস করে ফুলকপি বিক্রি হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তো যাই হোক, এখন এই যে সবাই আশীর্বাদ করছে। আর কালকেও বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠানের মতনই অ্যারেঞ্জ করা হয়েছে, তো হাফেরও বেশি লোক হলো ব্যস্ত, এদিক ওদিক সেদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো লিটিল গোল তো প্রচুর মানে লোককে হাসিয়েছে, কারণ লিটিল গোলকে যখনই জিজ্ঞাসা করা হচ্ছে আজকে কি আজকে কি, বলছে আজকে হলো সাত তারিখ, আজকে আমার বিয়ে। আর কার সাথে বিয়ে হবে? ওর নাকি ওর দাদুর সাথে, মানে আমার বাবার সাথে নাকি ওর বিয়ে হবে। তাই শুনে সবাই হো হো করে হাসাহাসি করছে। তো মাকে এখনও দোকানে চলে যেতে হবে, পূজাকে জাস্ট বরণ করার জন্যই মা ছিল। আর ঝুনু কাকি, পাশের বাড়ি অর্ঘ্যর মা কাকিমা, মানে যারা এও রয়েছে, আমি আমরা এই কজন মিলেই ওকে ধরাধরি করে তুলে নিয়ে এসেছি ওপরে। আর এখন মা বললো তাহলে স্বর্ণজিৎরা যেহেতু রাস্তায় খেয়েছে, ওদের যে ড্রাইভার এসেছিলো তাদের জন্য রান্নাবান্না করা হয়েছিল, তা ওদেরকে রাস্তা থেকেই ও খাইয়ে দিয়েছে, তাই আর খাবে না, পরে খাবে,
তো এখানে এই যে কাপ
আর লাগায় না কপালে।
এখন কফি খাবে।
ইয়ে করা হয়ে গেছে।
শোনো এবার কফি খাবে, আর লাগায় না কিন্তু।
তা আমি আবার পিয়াকে বললাম যে কাপগুলোতে মানে অল্প অল্প করে, ওরা অল্প অল্প চিনি খায়, আমারটা আমি একটু বেশি খাই, আমার এই পাশেরটাতে একটু বেশি চিনি দেয়, আর এগুলোতে কম কম চিনি দিয়ে গুছিয়ে নেয়।
তো অল্প তো।
হুম, অল্প আর একটু ঢেলে দিতে হবে, তাই বলছে এটা তো অল্প তো।
না না মারছে না মারছে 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 মারছে। ও ওর বাবা প্যান্টটা একটু তুলে দিই, পায়ের তলা পড়ে স্লিপ খাবি।
হুম
কথা শুনিস না কেন তুই?
হুম আচ্ছা, গুলে গুলে একটা পূজার দে, একটা সোনার দে, আর এখানটায় আমাদেরগুলো।
তোরা দে যে পায়ের তলা পড়ে স্লিপ খাবো, তুমি বোঝো না।
তো এখন এই যে থালা বাসন যা ছিল ছাদে সব এখন নিচে নিয়ে যাচ্ছি, কারণ কালকে ভেবেছিলাম ছাদে মনে হয় মাসি রান্না করবে, তা মাসি মনে হয় মা বলছে ছাদে রান্না করতে হবে না, সব টেনে টেনে আবার নিতে হবে, গুছিয়ে দিতে হবে। কিন্তু আমার মতে কি হতো বলো তো, ছাদে রান্না করলে সব থেকে ভালো হতো, মানে বড় গ্যাসে তাড়াতাড়ি রান্না হয়ে যেত। কি করবো তাই ভাবছি, বাসন কোসনগুলো নামাবো কি নামাবো না, নামিয়ে নিয়ে যায়, তারপর যদি বলে যে তোল আবার, তাহলে তুলবো। আর থাকবে।
এটাতেও কি মোবাইল? ও এটার সাথে এইটাকে উপরে দিয়ে, ও আচ্ছা আচ্ছা, এটার সাথে এইটা পুরো অন্ধকার, ছাদটা অন্ধকার মানে কি লাইট চালাইনি আমি, লাইট তো সেই জেনারেটরের মতন জ্বলবে, লাইটটা চালাইনি, এটুকুতেই আমাদের হয়ে যাবে।
টর্চ, নাহলে একদম অন্ধকার না।
তো চলো এখন নিচে নামো।
আচ্ছা তাই বলছে।
আমি আর অমিল একটা বাউলি খেয়েছি কালকে রাতে। কালকে কি খেয়েছিলাম আমরা?
বাউলি।
হ্যাঁ, ও বলে আমার একটু দাও।
তারপর আমি তারপরে হাতে ধরে আমি নিজেই নিজেই খেয়ে নিয়েছিলাম। তখন
চুল বেঁধেছে দেখো।
ভূত ব্যাঙ এখানে খুলে আছে, এখানে দিয়ে একটা, এই টানিস না।
জাম্বো জাম্বো।
যেহেতু সন্ধ্যে সাতটা থেকে পুরো ফ্রি, লিটিল গোল্ডকে ঘুম পাড়াতে পারলাম না একদম। লিটিল গোল্ডের টিচারও পড়তে মানে ঢুকেছে, মানে আমিও বকাঝকা দিয়ে ওকে পড়তে মনোযোগ করেছি, তখনই পূজা ঢুকেছে। আর উলুর আওয়াজে ও পুরো বাইরে এসে ও টিচারকে বলেই দিয়েছে মুখের উপর, আমি আর পড়বো না। তো কালকে ও টিচারকে বললাম যে শুক্রবার যেহেতু কালকে বাড়িতে একটা অকেশন রয়েছে, এমনিও পড়বে না। এটা আমার যদি শ্বশুরবাড়ি হতো বা নিজের জায়গা হতো তাহলে ওকে বকাঝকা দিতাম, লোকের বাড়িতে এসে তো বকাঝকা দেওয়া যায় না, চেঁচামেচি অশান্তি শুরু হয়ে যাবে। তো ওকে কালকে বলেছি পড়াতে আসতে হবে না, স্যাটারডে পড়াতে আসতে। আর এর ভেতরেই আমি ভাবছি, ভাবনা চিন্তা আছে শ্বশুরবাড়ি যাওয়ার, এখন দেখা যাক কি হয়, কি লিখেছে কপালে ভগবান। আর এখন রাতের বেলা ভগবান অনেক দুর্ভোগ আমার জন্য লিখেছে, মানে যা যা ছিল পাত্তারি গুটিয়ে এখন পূজা পূজার বরকে নিয়ে ওই ঘরে শোবে, মানে যে ঘরটায় আমরা থাকি ওই ঘরেই শোবে। ওকে বললাম ওপরে ঘরে শুতে, তা ওরা বলছে ওপরে ঘরে শোবে না, বিছানা চাদর পাল্টাতে হবে, বিছানা চাদর। আমি বলছি যে মানুষ মাসের পর মাস বিছানা চাদর না পাল্টে শোয়, সে আজকে দুদিনের বিছানা চাদর বলে পাল্টাতে হবে। হাসিও পায় আবার খুশিও লাগে যে না বোনের উন্নতি হচ্ছে, এইরকম উন্নতি তো চাই।
সব বিছানা ঝাড় কমপ্লিট। এখন লিটিল গোল্ডকে মনে হয় মা ইয়ে খাওয়াচ্ছে,
খাওয়াচ্ছে।
বলো চলছে না ওপাশে, আমরা ভুলভুলাইয়া থ্রি দেখছি ওখানে বসে বসে। তো ব্যাস এইটুকুই। এখন খাওয়া দাওয়া করে রাতে ঘুমাতে যাব, তারপর কালকে সকালে উঠে অনেক লড়াই রয়েছে, অনেক ফাইটিং রয়েছে, সেগুলো সব করতে হবে। তোমাদের সাথে পরবর্তী ব্লগে দেখা হবে। See in the next vlog, till then bye bye. কালকে দুটো ঠিক দুটোই।